পক্ষ থেকে পরিপত্র বহাল রাখার জন্য সর্বোচ্চ আদালত।
সরকারের পক্ষ থেকে পরিপত্র বহাল রাখার জন্য সর্বোচ্চ আদালতে আপিল করা হয় এবং মহামান্য আদালত শুনানির দিন ধার্য করে। তিনি আরও বলেন, যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাই। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না। চট্টগ্রামের সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুড়ে দিয়েছে। অনেক ছাত্রদের হাতে পায়ের রগ কেটে দিয়েছে। তাদের প্রতি লাঠি পেটাই এবং ধারালো অস্ত্র দ্বারা আঘাতপ্রাপ্ত করেছে। একজন মৃত্যুবরণ করেছে, অনেকেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ঢাকা, রংপুর, রাজশাহী ও চট্টগ্রাম উপাচার্যের বাসভবন ছাত্রছাত্রীরা আবাসিক হলে অগ্নিসংযোগ ও ভাঙচুর চালায়। তিনি আরও বলেন, হত্যাকাণ্ড সহ সকল অমানবিক ঘটনা ঘটেছে তো ন্যায় বিচারের সাথে সকল বিষয় বিচার বিভাগীয় তদন্ত করা হোক। তিনি আরও বলেন, এই আন্দোলন তো কোমলমতি শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। এই সন্ত্রাসীরা যে কোনো সময় সংঘাতের পরিবেশ তৈরি করে তাদের ক্ষতি সাধন করতে পারে। তাই শিক্ষার্থীদের পিতামাতা, অভিভাবক এবং শিক্ষকদের প্রতি আমার আবেদন, তারা যেন তাদের সন্তানদের নিরাপত্তা সজাগ থাকেন। একই সাথে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিরাপত্তার প্রতি বিশেষভাবে নজর রাখে। প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতামতের প্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আপনারা কমেন্ট করে যাবেন।